বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আজ আপনাদের সাথে কিছু রেসিপি রান্না করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমি খুব অল্প পরিমাণে রান্না করব, কারণ আমার প্রথমে খুব ভাত নষ্ট হইতো, তরকারি নষ্ট হইতো। আমি ফ্রিজে রাখলে ওইগুলো আবার পরে খাইতে পারতাম না, ওইভাবে আমার অনেক তরকারি ভাত নষ্ট হইতো। এজন্য আমি খুব অল্প পরিমাণে এখন থেকে তরকারি ভাত রান্না করি। আর আমি কি কি রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে পেঁয়াজ মরিচগুলো ভালো করে ছুলে তারপরে কেটে ধুয়ে নিচ্ছি, আলুগুলো ছুলে তারপরে কেটে নিচ্ছি। আর কিভাবে রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। আমি সামান্য পরিমাণে একটু মিষ্টি কুমড়া নিয়েছি, মিষ্টি কুমড়াটা ভালো করে ছুলে কেটে নিয়েছি। মিষ্টি কুমড়া দিয়ে আমি চিংড়ি মাছ রান্না করব, আর রান্না করব ছোটো কাকচি মাছের চচ্চড়ি। আমি এখন পেঁয়াজগুলো কেটে নিলাম, কাঁচামরিচগুলো কেটে নিব। আর আমার ভিডিওটা অবশ্যই সবাই পুরোটা দেখবেন, অবশ্যই লাইক কমেন্ট করবেন, আমার সাথেই থাকবেন। এখানে আমি পেঁয়াজ মরিচগুলো কেটে নিচ্ছি। আর পাশাপাশি আমি ফ্রিজ থেকে মাছগুলো কিন্তু ভিজিয়ে রেখেছিলাম আগেই। আমি আলুগুলো একদম ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নিব, যেহেতু আমি ছোটো কাকচি মাছ চচ্চড়ি করব, একদম ঝুরি ঝুরি করে কেটে নিলাম। আর ফ্রিজ থেকে মাছটা বের করে নিয়েছি, মাছটা পাশাপাশি আমি পরিষ্কার করেও নিব। আমার কিন্তু আলু কাটা শেষ। এখানে আমি ভাতটা বসিয়েছিলাম আর ভাতটা একটু নাড়া দিয়ে দিলাম। আর এখানে কাকচি মাছগুলো আমি ভালো করে এখন ধুয়ে নিব, পরিষ্কার করে নিব কাকচি মাছগুলো। আর পাশাপাশি চিংড়ি মাছগুলো আমি বেছে নিয়েছি, ধুয়ে নিয়েছি। আর আমার কাকচি মাছগুলো ধোয়া শেষ, আমি হলুদ লবণ দিয়ে পাশাপাশি মাখিয়ে রাখলাম। আর এখানে পেঁয়াজ কুচি, মরিচ কুচি, হলুদ লবণ দিয়ে আর সামান্য একটু মরিচের গুঁড়া দিলাম, সামান্য একটু জিরা আদা রসুন বাটা দিলাম, সেটা দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এখানে আদা রসুন আর জিরা বাটাটাকে তো আমি চিংড়ি মাছে দিব, সামান্য পরিমাণে দিয়েছি, এটা না দিলেও হবে। আমি ভালো করে মাখিয়ে নিলাম। আর হলুদ লবণ দিয়ে কাকচি মাছগুলো মাখিয়ে রেখেছিলাম। আমি কিন্তু আলুটা আর পেঁয়াজ মরিচটা ভালো করে মাখিয়ে নিয়েছি। আর মাছটা দেওয়ার পরে আলতো আলতো করে মাখাবো, কারণ যেহেতু ছোটো মাছ। আর এখানে আমি পানি দিয়ে দিলাম, সামান্য পরিমাণে পানি দিব, যেহেতু আমি চচ্চড়ি করবো, বেশি ঝোল রাখবো না, একদম পুরো পুরো করে ফেলবো, এই জন্য সামান্য পরিমাণে পানি দিয়েছি। আর তরকারিটা কিন্তু হয়ে আসছে, আমি পাশাপাশি ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। আর এখানে আমি চিংড়ি মাছের তরকারিটা রান্না করবো সেটার ব্যবস্থা করতেছি। আর এখানে পেঁয়াজ কুচি মরিচ কুচি দিয়ে ভালো করে ভেজে আদা রসুন জিরা যে বেটেছিলাম সেটা দিয়ে আমি ভালো করে ভাজা ভাজা করে নেবো। আর এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণে মরিচের গুঁড়ো ও পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম একটু পানি। মশলাটা আমি ভালো করে কষিয়ে নিব, নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নিলাম। আর এখন আমি মাছগুলো দিয়ে দিব, আর একটু পানি দিয়ে দিলাম যেহেতু মশলাটা কষানো শেষ। এখন মাছগুলো দিয়ে দিলাম, মাছগুলো দিয়ে এখন আমি ঢাকনাটা দিয়ে দিব। মাছটা একটু প্রথমে কষিয়ে নিব, এর জন্য ঢাকনাটা দিয়ে দিলাম। প্রায় 4-5 মিনিট পর ঢাকনাটা তুলে দেখলাম যে মাছগুলো কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম মিষ্টি কুমড়াগুলো। মিষ্টি কুমড়াগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢাকনাটা দিয়ে ঢেকে রাখবো। ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখলাম, তারপরে ঢাকনাটা তুলে আবার একটু নাড়াচাড়া করে নিলাম। দেখলাম যে মিষ্টি কুমড়াটা সেদ্ধ হয় না, এই জন্য ঢাকনাটা দিয়ে আবার কিছুক্ষণ ঢেকে রাখলাম। আর এখানে আমি দেখলাম যে আমার চচ্চড়িটা হয়ে গেছে কিনা, কিন্তু চচ্চড়িটা হয় নাই। কিছুক্ষণ পর আবার আমি এই পাশে ঢাকনাটা তুলে দেখলাম যে মিষ্টি কুমড়ার তরকারিটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি গরম পানি দিয়ে দিলাম। গরম পানি দিলে তরকারির স্বাদটা দ্বিগুণ হয়, খেতে অনেক মজার হয়েছিল, সত্যি অনেক মজার হয়েছিল। আর এখানে আমার চচ্চড়িটা রান্না শেষ, পাশাপাশি মিষ্টি কুমড়া রান্নাটাও শেষ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।